আসসালামু আলাইকুম এভরিওয়ান। এবারের পাকিস্তান সুপার লিগ পিএসএলটা অন্যবারের চেয়ে বেশি স্পেশাল বাংলাদেশি ক্রিকেটারদের জন্য এবং বাংলাদেশের দর্শকদের জন্য, কারণ অন্যবারের চেয়ে সবচেয়ে বেশি সংখ্যক বিদেশি ক্রিকেটার এবার কিন্তু পিএসএলে খেলেছে। তার মধ্যে লাহোর কালান্দার্স দলটি আরও বেশি স্পেশাল, কারণ তিনজন বাংলাদেশি ক্রিকেটার বর্তমানে কিন্তু এই লাহোরের দলে রয়েছে, যার মধ্যে দুইজন কিন্তু একাদশে খেলে ফেলেছে। তৃতীয় একজনের একাদশে থাকা না থাকা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আজকেই কিন্তু পঁচিশ মে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটার সময় পাকিস্তানের লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে লাহোর কালান্দার্স এবং কোয়েটা গ্ল্যাডিয়েটর্স মধ্যকার the final match. Lahore Qalandars তারা সর্বশেষ টানা তিনটি ম্যাচে ডোর ডাই ম্যাচে টানা তিনটি ডোর ডাই ম্যাচ জিতে তারা ফাইনালে পা রেখেছে। অন্যদিকে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স কিন্তু তারা পয়েন্ট টেবিলের শীর্ষ দল, অর্থাৎ এক নম্বর থাকার কারণে তারা প্রথম কোয়ালিফায়ার খেলেছে, যেখানে তারা প্রথম কোয়ালিফায়ার ম্যাচে তারা দুই নম্বর থাকা ইসলামাবাদ ইউনাইটেডকে তিরিশ রানে হারিয়ে তারা সরাসরি পঁচিশ তারিখ আজকেরই ফাইনাল ম্যাচে উত্তীর্ণ হয়ে গেছে। অন্যদিকে লাহোর কালান্দার্স ছিল পয়েন্ট টেবিলের চার নাম্বার দল হিসেবে তারা কোয়ালিফাই করে, যার কারণে তাদের কিন্তু এলিমিনেটর ম্যাচ খেলে তারা বাইশ তারিখ, যেই এলিমিনেটর ম্যাচে তারা করাচি কিংসকে পয়েন্ট টেবিলের তিন নম্বর থাকা দলকে তারা ছয় উইকেটে হারায়। তারপর তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে গত তেইশ তারিখ মুখোমুখি হয়, প্রথম কোয়ালিফায়ার হারায় ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে, সেখানে ইসলামাবাদকে তারা পঁচানব্বই রানের বড় ব্যবধানে হারিয়ে তারা কিন্তু আজকেই ফাইনাল ম্যাচে উঠেছে। এখন তারা লাস্ট তিনটি ম্যাচ যাবত কিন্তু ডোর ডাই ম্যাচ হিসেবে খেলছে, যে একটি ম্যাচ হারলেই কিন্তু তারা টুর্নামেন্টে ছিটকে যাবে। এত কষ্ট করে তারা ফাইনালে উঠেছে এবং তারা ইজিলি কিন্তু কোয়েটাকে তারা ইজিলি জয় লাভ করতে দিবে না। এখনই কোয়েটার বিপক্ষে ফাইনাল ম্যাচে কয়জন বাংলাদেশি ক্রিকেটার লাহোর কালান্দার্স একাদশে থাকবে সেটা নিয়ে কথা বলবো। কারণ হচ্ছে সাকিব আল হাসান, রিশাদ হোসেন, মেহেদী হাসান মিরাজ তিনজন ক্রিকেটার কিন্তু লাহোর কালান্দার্সের এই স্কোয়াডের সাথে সম্পৃক্ত আছে। তাদের দলে যে পাঁচ ছয়জন বিদেশি ক্রিকেটার এখন বর্তমানে আছে, এর মধ্যে তিনজনই বাংলাদেশি। বাকি দুইজন ক্রিকেটার বিদেশি ক্রিকেটার হলো শ্রীলঙ্কার কুশাল পেরেরা এবং ভানুকা রাজাপাকসা। এর মধ্যে সর্বশেষ ম্যাচগুলোতে কিন্তু কুশাল পেরেরা এবং ভানুকা রাজাপাকসা খেলেছে। এর মধ্যে রাজাপাকসা খেলেছে লাস্ট দুই ম্যাচ এবং এর আগে কুশাল পেরেরা খেলতেছে সবশেষ তিন ম্যাচ যাবত। অন্যদিকে সাকিব আল হাসান সবশেষ তিন ম্যাচ যাবত কিন্তু একাদশে আছে, কিন্তু সে পারফর্ম করতে পারছে না, যার কারণে এই ফাইনাল ম্যাচে তাকে একাদশে রাখা হবে কি না সেটা নিয়ে কিন্তু সংশয় তৈরি হয়েছে। কারণ সে কিন্তু যখন থেকে এই লাহোরের দলে সম্পৃক্ত হয়েছে তার মধ্যে তখন প্রথম রাউন্ডে শেষ ম্যাচে পেশোয়ারের বিপক্ষে ব্যাট হাতে এক বলে শূন্য করে ডাক মেরে আউট হয়ে গেছে, পাশাপাশি বল হাতে দুই ওভারে আঠারো রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। তারপর যে এলিমিনেটর ম্যাচ খেলেছে লাহোর করাচির বিপক্ষে, সেই ম্যাচে সে মাত্র এক ওভার বোলিং করার সুযোগ পেয়েছে, যেখানে চার রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, কিন্তু ব্যাট করার সুযোগ পায়নি। কিন্তু সবশেষ যেই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ ইসলামাবাদের বিপক্ষে, সেখানে সাকিব আল হাসান কোনো পারফর্ম করতে পারেনি, দুই বলে শূন্য করে আউট হয়ে গেছে, আর বল হাতে তিন ওভার সাতাশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। এবার যে তিনটি ম্যাচ খেলেছে, তিন ম্যাচের মধ্যে একটি ম্যাচ ব্যাট করার সুযোগ পায়নি, আর বাকি দুইটি ম্যাচে যে ব্যাট করার সুযোগ পেয়েছে দুই ম্যাচ মিলে করেছে তিন বল খেলে মাত্র জিরো, অর্থাৎ রানের খাতা খুলতে পারেনি। আর অন্যদিকে বল হাতে সে তিন ম্যাচ খেলে কিন্তু একটি উইকেট শিকার করেছে, যেই ম্যাচে আবার মাত্র এক ওভার বল করেছে। কিন্তু সবশেষ ম্যাচে কিন্তু আবার তিন ওভারে সাতাশ রান দিয়েছে। এখন তারপর কি সাকিব আল হাসানকে একাদশে রাখবে কিনা সেটা নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। অন্যদিকে রিশাদ হোসেন কিন্তু একাদশে থাকবে সেটা কনফার্ম। প্রথম রাউন্ডের পাঁচ ম্যাচ খেলে নয় উইকেট শিকার করেছিল, তারপর ওই টিম কম্বিনেশনের কারণে একাদশে থাকা হয়নি। পরবর্তীতে পিএসএল হঠাৎ করে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে বন্ধ হয়ে গেলে সে বাংলাদেশে চলে আসে। তারপর জাতীয় দলের হয়ে ইউর বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলে, তারপর আবার যখন দল কোয়ালিফায়ার স্টেজে পৌঁছে যায় লাহোর, তখন কিন্তু দলের সাথে যুক্ত হয়ে কিন্তু দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে কিন্তু সে ইসলামাবাদের বিপক্ষে খেলেছে, যেখানে চৌত্রিশ রান দিয়ে তিনটি উইকেট শিকার করেছে। দলের হয়ে অন্যতম একজন কন্ট্রিবিউশন কন্ট্রিবিউটর হিসেবে কাজ করেছে, যার কারণে ফাইনাল ম্যাচে রিশাদকে নিয়ে কিন্তু একাদশ সাজাবে লাহোর। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ সিকান্দার রাজার বিকল্প হিসেবে দলের সাথে যোগ দিল। পরবর্তীতে সিকান্দার রাজার বিকল্প হিসেবে কিন্তু সবশেষ দুই ম্যাচে মেহেদী হাসান মিরাজের একাদশে নামা হয়নি। তার পরিবর্তে তারা শ্রীলঙ্কার মিডল অর্ডার ব্যাটসম্যান ভানুকা রাজাপাকসাকে খেলিয়েছে, যে রাজাপাকসা সবশেষ দুই ম্যাচে কিন্তু ভালো স্টার্ট পেয়েছে, কিন্তু ইনিংস লম্বা করতে পারেনি। এর মধ্যে সে এলিমিনেটর ম্যাচে করাচির বিপক্ষে কিন্তু বারো বলে তেইশ রান করে কিন্তু অপরাজিত ছিল। অন্যদিকে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে গত পরশু দিন তেইশ তারিখের ম্যাচে কিন্তু সে তেরো বলে বাইশ রান করে আউট হয়ে গেছে। এখনই রাজাপাকসাকে বসিয়ে মিরাজকে আনা হবে কিনা, অথবা যদি সাকিব আল হাসানকে না নেয় সেক্ষেত্রে মিরাজ আসবে কিনা সেটাই দেখার বিষয়। অন্যদিকে কুশাল পেরেরা এবং রিশাদ বাকি দুই বিদেশি কিন্তু একাদশে কনফার্ম থাকবে। রিশাদেরটা বললাম, সবশেষ ম্যাচে তিনটি উইকেট শিকার করেছে এবং এই টুর্নামেন্টে পিএসএল লাহোরের হয়ে ছয় ম্যাচ খেলে বারো উইকেট শিকার করেছে, ইকোনমিক্যাল বোলিং করেছে। আর কুশাল পেরেরা যে সবশেষ তিনটি ম্যাচ খেলেছে সবকটি ম্যাচে ভালো পারফরমেন্স করেছে। এর মধ্যে সবশেষ দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছে, পঁয়ত্রিশ বলে একষট্টি রান করেছে। অর্থাৎ এখানে কুশাল পেরেরা বাদ পড়ার কোনো সম্ভাবনা নেই, রিশাদ হোসেনকে কন্টিনিউ করা হবে ফাইনাল ম্যাচে। এখন ভানুকা রাজাপাকসা সবশেষ দুই ম্যাচে কিন্তু ভালো স্টার্ট পেয়েছে, এখন তাকে এই ফাইনাল ম্যাচে রাখা হবে কিনা সেটা দেখার বিষয়। আর সাকিব আল হাসান যে পারফরমেন্স করছে তারপর কিন্তু সাকিব আল হাসানের উপরে ভরসা রাখবে কিনা দেখার বিষয়। তবে সাকিব রাজাপাকসার ডিসিশনটা হয়তো বা ঝুলে থাকবে, তবে দুইজনকে যদি ফাইনাল ম্যাচের একাদশে দেখা হয় সেটা অবাক হওয়ার কিছু থাকবে না, যেহেতু রাজাপাকসার উপরে তারা ভরসা রাখতে পারে যে ভালো একটা স্টার্ট এনে দিয়েছে। প্রথম ম্যাচে সে করেছে বারো বলে তেইশ রান, অপরাজিত ছিল। দ্বিতীয় ম্যাচে তেরো বলে বাইশ রান। আমার কাছে মনে হয় না তারা রাজাপাকসাকে ড্রপ করবে। মিডল অর্ডার এরকম হার্ড হিটার ব্যাটসম্যানের প্রয়োজন আছে, কারণ রাজাপাকসাকে ড্রপ করলে তাদের মেহেদী হাসান মিরাজকে খেলাতে হবে। এখন মিরাজ যে রাজাপাকসার মতো এতটা হার্ড হিটিং ব্যাটিং করতে পারবে কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে। তবে যদি মিরাজকে খেলানো হয় সেক্ষেত্রে এক্সট্রা একটা বোলিং অপশন পাওয়া যাবে, কারণ যেহেতু সাকিব আল হাসান কিন্তু বল হাতে ওইভাবে জ্বলে উঠতে পারছে না, যার কারণে একটা এক্সট্রা অফ স্পিনার হয়তোবা তারা খেলাতে পারে। আবার যদি তারা ভানুকা রাজাপাকসাকে রেখে দেয়, এখন সাকিব আল হাসানকে যদি তারা বিবেচনায় না নেয় সেক্ষেত্রে মিরাজ অটোমেটিকলি একাদশে চলে আসবে। সে কারণ মিরাজ যেহেতু বল হাতে কন্ট্রিবিউট করতে পারবে, পাশাপাশি ব্যাটিংটা করতে পারবে, অলরাউন্ডার হিসেবে কিন্তু বর্তমানে তার নাম ডাক রয়েছে। এখন দেখার বিষয় সাকিবকে ড্রপ করে মিরাজকে টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজ লিগে খেলানোটাও একটা রিস্ক, যে সাকিব আল হাসান হয়তো পারফর্ম করতে পারছে না, তবে মিরাজের পারফরমেন্স করার কোনো গ্যারান্টি নেই, কারণ টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু মিরাজ রিসেন্ট পাস্টে জাতীয় দলে খেলেনি, কিন্তু সবশেষ বিপিএলে কিন্তু দুর্দান্ত পারফর্ম করে ব্যাট বল হাতে কিন্তু তিনশো পঞ্চান্ন রান, পাশাপাশি তেরো উইকেট শিকার করে কিন্তু টুর্নামেন্ট সেরা হয়েছে। এখন দেখার বিষয় মিরাজকে একাদশে দেখা যায় কিনা, তবে মিরাজকে একাদশে না রাখার সম্ভাবনা বেশি। আর যদি মিরাজ একাদশে আসে তাহলে এই সাকিব আল হাসান অথবা রাজা বাক্সে বিকল্প হিসেবেই আসতে পারে। অন্যদিকে যদি আমরা কথা বলি যে লাহোর এবং কোয়েটার মধ্যকার ম্যাচে কার সম্ভাবনা বেশি, কোন দল জয়লাভ করতে পারে, সেক্ষেত্রে লাহোর কালান্দার্স এগিয়ে থাকবে। এখন অনেকে বলতে পারে যে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স তো টুর্নামেন্টের পয়েন্ট টেবিলের শীর্ষ দল হিসেবে তারা প্লে অফে উত্তীর্ণ হয়েছে, তারপর প্লে অফ জিত ইসলামাবাদকে হারিয়ে তারা ফাইনাল উঠেছে, তারা তো ফেভারিট হওয়ার কথা। একদিক দিয়ে তারা ফেভারিট, আবার আরেক দিক দিয়ে লাহোর ফেভারিট, কারণ লাহোর যে প্রথম রাউন্ডে কোয়েটার বিপক্ষে যে দুটি ম্যাচ খেলেছে এর মধ্যে একটি পরিত্যক্ত হয়ে গেছে, আরেকটি ম্যাচ যেটি হয়েছে যেটির মধ্যে উনআশি রানের বড় ব্যবধানে কিন্তু কোয়েটাকে লাহোর হারিয়েছে, যার কারণে কিন্তু লাহোর একদিক থেকে এগিয়ে। আর যদি পুরো পিএসএল এর হিস্টোরির কথা বলি, এখন পর্যন্ত নয়টি আসর অনুষ্ঠিত হয়েছে, যার মধ্যে এবার হচ্ছে দশম আসর। পূর্বের নয় আসরের মধ্যে দুই দলই তিনবার করে তারা ফাইনাল খেলেছে। এর মধ্যে কোয়েটা দুই হাজার ষোলো সতেরো প্রথম দুই আসরে রানার আপ হয়েছে এবং সবশেষ দু হাজার উনিশ আসরে চ্যাম্পিয়ন হয়েছে। দু হাজার উনিশ আসরের পর সবশেষ পাঁচ আসরে তারা ফাইনালে উঠেনি। অন্য অন্যদিকে লাহোর কালান্দার্সের কথা বললে লাহোর কালান্দার্স দু হাজার বিশ আসরে প্রথমবার তারা ফাইনালে উঠে তারা রানার আপ হয়েছিল। তারপর সর্বশেষ দু হাজার বাইশ তেইশ আসরে কিন্তু টানা দুইবার তারা চ্যাম্পিয়ন হয়েছিল। গতবার তারা ফাইনালে উঠতে পারেনি, প্লে অফে উঠতে পারেনি, কিন্তু এবার লাহোর কালান্দার্সের একটা দারুণ সুযোগ রয়েছে। তাই যদি ওই চ্যাম্পিয়নের কথা বলি তাহলে লাহোর দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, কোয়েটা একবার, এবং সবশেষ দু হাজার বিশ বাইশ তেইশ আসরে তারা ফাইন তিনবার ফাইনাল খেলে কিন্তু লাহোর দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। অন্যদিকে সবশেষ ফাইনাল খেলেছিল কোয়েটা দু হাজার উনিশ সালে, যার কারণে লাহোর এগিয়ে। এখন দেখার বিষয় লাহোর কালান্দার্স আজ রাত সাড়ে আটটার সময় বাংলাদেশ সময় কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে যে ম্যাচে মুখোমুখি হবে সেই ম্যাচে তারা চ্যাম্পিয়ন হতে পারে কিনা। তো দেখা যাক শেষ পর্যন্ত কয়জন বাংলাদেশি ক্রিকেটার একাদশ থাকে। তবে দুইজন একাদশে কনফার্ম থাকবে, রিশাদ হোসেন তো থাকবেই, বাকি সাকিব বা মিরাজ যে কোনো একজন একাদশে থাকবে। তবে সাকিব আল হাসান থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি।